আসসালামু আলাইকুম। আমরা আজকে মাঠে চলে আসছি। সে মাঠে আমরা কৃষক ভাই, ওনার সাথে আমরা সরাসরি যুক্ত হব। কি পদ্ধতিতে ভুট্টা গাড়বে এবং এখানে যে ভুট্টা গাড়তে কি কি দিচ্ছি ব্যবহার করছে উনি, সেটা আমরা দেখাবো। ওনার সরাসরি ওনার সাথে যুক্ত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি চাষাবাদ করেন কত বছর থেকে?
কয়েক বছর, 15-16 বছর হয়েছে।
15-16 বছর থেকে চাষাবাদের সাথে জড়িত। আপনি এখন কি চাষ করতেছেন?
ভুট্টা চাষ করতেছি।
আপনি এখন কি ভুট্টা চাষ করতেছেন? এটা দেশি না হাইব্রিড?
হাইব্রিড বলতেই জানা যায় আর কি, আমরা জানি।
এটা হাইব্রিড জাতের ভুট্টা।
ঘরের চাষের বেড়ারা হলতুন খালি টেহা বাড়াইতেছে।
এটা আপনি কয় প্রকার ভুট্টা কাটতেছেন?
বর্তমানে এখানে দুই প্রকার আছে।
দুই প্রকারের। আর আপনি এখানে যে ভুট্টার জমি রোপণের আগে কিভাবে প্রস্তুত করছেন জমিটা আর কি? এই যে জমিগুলা
আমরা যে গাড়িতে এক চাষ দিছি আমি, দিয়ে 4-5 দিন শুকেছি, শুকানোর পর আবার এক চাষ দিছি।
গাড়ি দিয়ে চাষ দিছেন। আচ্ছা, এই গাড়ি দিয়ে প্রথমে চাষ দিছে, চাষ দিয়ে তারপর হচ্ছে শুকাইছে, আবার একটা চাষ দিছে। তো আপনি আমাদের এখন পুরো জানাবেন যে ভুট্টা মানুষ রোপণ করবে কিভাবে। সর্বপ্রথম কি সার দিয়ে শুরু করবেন,
চাষ দিয়ে সার দিয়ে আর একটা চাষ দিয়ে
তারপর তারপর কি হয়েছে, গাড়ার পর আপনি কি করবেন? পানির সেচ ব্যবস্থাটা,
15-20 দিন পর জ্বালা বেড়াতে 15-20 দিন পর পানি,
পানি দিতে হবে। আর এরপর হচ্ছে ওষুধ দিতে হবে, ইউরিয়া সার।
ইউরিয়া সার আর মাটির সার পড়তো পানি দেওয়ার পরে দিয়ে দিলি আর আর এক মাস আর লাগে না।
হ্যাঁ, আপনি যে ভুট্টা গাড়বেন এক লাইন থেকে আরেক লাইনে কত ইঞ্চি দূরত্ব হবে আর কি ভুট্টার লাইনটা?
16 ইঞ্চি অথবা 17 ইঞ্চি, 17
16 ইঞ্চি, 16 ইঞ্চি অথবা 17 ইঞ্চি। আর ভুট্টা যে গাড়বেন, ভুট্টা কত গভীরে গাড়বেন? এক আঙ্গুল? হ্যাঁ, এক আঙ্গুল গভীরে গাড়বেন।
এক আঙ্গুল
আর আপনি সার যে দিছেন ভুট্টাতে কি কি সার দিছেন জমি ভুট্টা গাড়ার পূর্বে?
মাটির সার দিছি, পটাশ জি
কয়টা সার? পটাশ, জিপ সার,
দানাদার বীজ দিছি।
দানাদার বীজ দিছেন। তাহলে আপনি এই ভুট্টা এখন থেকে শুরু করে একবারে উঠা পর্যন্ত কি কি কয়বার সার দিচ্ছেন?
মাটির নিচে একবার দিছি, উপরে আরো দুইবার দেওয়া লাগে
মাটির নিচে একবার সার দিচ্ছেন, উপরে আরো দুই যে ইউরিয়া, পটাশ, ফসফেট, এই সার,
না, খালি ইউরিয়া মাটি
ইউরিয়া আর মাটি আর সারটা দিতে হবে আপনাকে। এখন আপনি রোপণের এই যে ভুট্টাটা রোপণ করবেন না, রোপণের কতদিন পর কুশি গজাবে আমাদের একটু জানা?
5 থেকে 7 দিন, 7 দিনের মধ্যেই বাড়ায়
5 থেকে 7 দিনের মধ্যে। আর এই ভুট্টা রোপণ করলে আপনি মানে এখানে কোনো পোকা পদ্ধতি বা জৈবিক পদ্ধতি আছে?
আছে।
কি কি পোকা, কীটনাশকটা কি?
কীটনাশকের নাম ওটা তো
আচ্ছা, ভুট্টার প্রধান প্রধান কি কি পোকা গুলা কি কি আছে আপনি বলেন একটু।
যেমন ওই যে মাজরা পোকায় একটা ডোয়ালি করে ওই মাথা কেটে দেয়।
মাজরা পোকা, মাথা কাটে দেয়, পাতা কাটে দেয়।
হ্যাঁ, আবার দেখা যায় যে কোনো সময় দেখা যায় সাহেব হয়ে যায়, সাদা হয়ে যায়, বিষ দেওয়া লাগে, ভিটামিন দেওয়া লাগে।
হ্যাঁ।
হ্যাঁ,
ও আচ্ছা, আর আপনি এগুলো কীটনাশক ব্যবহার করলে এগুলো আপনার হয়ে যায় আর কি।
ব্যবহার করলে এগুলো থাকে না।
তো আপনি, আচ্ছা, আপনি এবার টোটাল কত শতক জমিতে ভুট্টা চাষ করছেন?
এখনো শেষ হয় নাই, কেবল শুরু করছি। মোটামুটি 200 শতক জমি,
200 শতক জমিতে। 200 শতক জমিতে আপনার কত টাকা খরচ হবে?
প্রায় 80 থেকে 1 লাখ টাকা,
80 থেকে 1 লাখ টাকা আপনার 200 শতক জমিতে খরচ হবে। যদি ভালো দাম পান, বাজার ভালো হয়, তাহলে কত টাকা বিক্রি হতে পারে?
মনে করেন যে 3 লাখ আর কি, 3 লাখ 3.5 লাখ এর মধ্যে।
3 লাখ 3.5 লাখ টাকা আপনি বিক্রি করতে পারেন। তাহলে আপনি আমাদের একটা জিনিস বলবেন, নতুন যে জেনারেশন আছে বা ছেলে ইয়ং জেনারেশন যেটা, এরা যে চাষাবাদে যদি আসতে চায়, তা আপনার পরামর্শ কি? এরা কি চাষাবাদে আসবে?
মনে হয় যে সে চাকরিজীবী মানুষের চাষাবাদ করে, আর যে রোদে উঠে এই রোদে কুলাই পারবো না।
আচ্ছা আচ্ছা, নতুন জেনারেশন হচ্ছে, যদি নতুন জেনারেশন বলতে ছোট ছেলে বা বড় ছেলে, এদের যে কাজের অভিজ্ঞতা এখন কি মনে হচ্ছে, এরা তো অনেক সময় কাজ করতেই চায় না। আর এরা যে কাজে আসবে কি, মানে কৃষি কাজের সাথে জড়িত হবে কি, আপনার কি মনে হয়? আপনি তো একসময় বয়স্ক হয়ে যাবেন, বুড়া হয়ে যাবেন, আপনার পরবর্তী জেনারেশনটা কৃষি কাজের সাথে জড়িত হবে?
আমার ছেলে মেয়ে তো থাকবে কৃষিকাজে, আমি পরের যারা চাকরি করে তাদের ছেলে মেয়ের গ্যারান্টি দিতে পারবো।
ও আচ্ছা, তাহলে এবার নতুন কৃষকদের জন্য আপনার কি পরামর্শ থাকবে ভুট্টা চাষের? নতুন কৃষক যারা নতুন করে ভুট্টা চাষ করবে।
নতুন চাষ বলতে কি, চরের চরের মানুষ সবাই করে, এটা নতুন বলতে কোনো লোক নেই।
চর বাদে বাংলাদেশের অন্যান্য অঞ্চল।
হয়তো অন্যান্য অঞ্চল থেকে দুই একজন আসে, আসার পরে কন্ট্যাক্ট নেয়, জমি নিয়ে আবাদ করে।
হ্যাঁ হ্যাঁ। যদি অন্যান্য অঞ্চলের মানুষ চাষ করতে চায় তাদের নিজ এলাকায়, তাহলে আপনি কি পদ্ধতিতে চাষ করতে বলছেন? কোন পদ্ধতিতে ফল অবলম্বন করলে সহজে কম খরচ হবে?
হ্যাঁ, আমি যে পর্যন্ত জানি এ পর্যন্ত আমি জানা।
এই পর্যন্ত আপনি আমাদের ক্যামেরায় জানিয়ে দেন যে হচ্ছে ওনারা যেন এই পদ্ধতিতে চাষ করে, কোন পদ্ধতিতে চাষ করবে এটা বলেন।
ওই তো এই যে প্রথমে ক্ষেত চাষ করে 2-3 দিন শুকান লাগে, শুকানোর পরে আর এক চাষ, আর এক চাষ দেওয়ার পরে এই আল সাইড মাইট কাটে, তারপর সার বুইনা আর এক চাষ দিয়ে, যদি পারে সমান, অন্য অন্য এলাকার সমান আছে, আমরা তো সমান করি না, সমান করে গাড়া গাড়া যায় 16 ইঞ্চি বাদে বাদে একটা করে লাইন লাইন দিয়ে 10 ইঞ্চি পর পর গাড়া।
হ্যাঁ। আচ্ছা, তারপর? হ্যাঁ হ্যাঁ। হুম, হ্যাঁ। লাইন দিয়ে চাষ, তারপর?
তারপর যদি জ্বালানির পর পোকা কাটে, হয়তো কীটনাশক দেবো। আবার দেখা গেল যে পাতা সাদা হয়ে গেল, হ্যাঁ ওষুধ আছে, ইয়া কৃষি অফিসে গেলে।
আ- তাহলে এভাবে চাষ করলে তারা লাভজনক লাভ লাভ করতে পারবে। এখন আপনি কি মনে করেন ভুট্টা চাষ লাভজনক একটা ফসল?
বর্তমানে চর এলাকায় আঙ্গের এটাই আবাদ, তাছাড়া কোনো লাভের আবাদ দেখি না।
লাভের আবার দেখেন না। ধন্যবাদ আপনি সুন্দর তথ্য আমাদের দিলেন কৃষি ভাইদের জন্য। যারা ভুট্টা চাষ করবে তারা এভাবে চাইলে আমাদের ভিডিওর মতো চাষ করবেন। আপনাদের আমরা আরো নতুন নতুন ভিডিও দিব, নতুন নতুন ফসলের কাজ দিব, যেগুলো দেখে আপনারা আপনাদের এলাকায় নতুন ভিডিও থেকে শিখে আপনি এই ফসলটা চাষ করতে পারবেন। আমাদের পেজে সবসময় লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন কিছু ভিডিও পেতে আমাদের সবাই সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।